পাকিস্তানের এক নির্জন ও ঘন জঙ্গলের মাঝখানে, যেখানে কেউ আসা যাওয়া করত না, সেখানে একটি সুন্দরী ও যুবতী মেয়ে একা একটি গাছের নিচে বাস করত। এক সন্ধ্যায় যখন মেয়েটি গাছের নিচে ঘাসের ওপর বসেছিল, সে দেখল একজন হাকিম দরবেশ সেখান দিয়ে যাচ্ছেন। মেয়েটি অনেক দিন ধরে একা ছিল এবং এখন তার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। হাকিমকে দেখেই মেয়েটি তার সালোয়ারের কোচটি একটু ওপরে তুলল এবং নাটক করে জোরে জোরে চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও! হাকিম দরবেশ দৌড়ে মেয়েটির কাছে এলেন এবং বললেন, কি হয়েছে তোমার, কি হয়েছে? মেয়েটি অস্থিরভাবে হাকিমের দিকে তাকিয়ে রইল এবং বলল, একটু দেখো, আমার পায়ে খুব ব্যথা করছে। হাকিম দরবেশ বললেন, আমি তো একজন হাকিম, তুমি চিন্তা করো না, আমি এখনই দেখছি। আর যেই হাকিম মেয়েটির পা ছুলেন, মেয়েটি এক অদ্ভুত শান্তি অনুভব করল। সে হাকিমের মুখের দিকে তাকিয়ে রইল, যেন সে আরও কিছু চায়। হাকিম কিছুক্ষণ তার পা টিপে দিলেন এবং বললেন, তোমার পা তো একদম ঠিক আছে, কোনো সমস্যা নেই। মেয়েটি বলল, হ্যাঁ, তা আমিও জানি, আমি তোমাকে আমার কাছে ডাকার জন্যই মিথ্যা বলেছিলাম। হাকিম দরবেশ বললেন, কিন্তু কেন? মেয়েটি বলল, আমি একজন যুবতী মেয়ে, অনেক দিন ধরে একা আছি, আমার আর সহ্য হচ্ছে না, তুমি এখানে আমার সঙ্গে রাতটা কাটাও। হাকিম দরবেশ রেগে সেখান থেকে উঠে চলে যেতে লাগলেন। মেয়েটি তার দিকে এগিয়ে গিয়ে তার হাত ধরে বলল, না, আমি তোমাকে এভাবে যেতে দেব না, আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, তোমাকে আমার সঙ্গে থাকতেই হবে। হাকিম দরবেশের বুঝে আসছিল না যে এই যুবতী মেয়ে এই বুড়ো মানুষের সঙ্গে কি করতে চায়। কিন্তু যখন তিনি মেয়েটির মুখের দিকে তাকালেন, তাকে দেখে তিনি এক অদ্ভুত শান্তি অনুভব করলেন। তিনি মেয়েটির দিকে আকর্ষিত হয়ে তার কাছে এগিয়ে গেলেন এবং তাকে কাছ থেকে দেখতে লাগলেন, কিন্তু দৃষ্টিশক্তি দুর্বল হওয়ার কারণে তার মুখ স্পষ্ট দেখতে পেলেন না। মেয়েটি জিজ্ঞাসা করল, এভাবে কি দেখছ? হাকিম দরবেশ বললেন, তোমার মুখ আমার ঠিকমতো দেখা যাচ্ছে না, কিন্তু তোমার কাছে আসলে আমার একটা আপন ভাব অনুভূত হচ্ছে। মেয়েটির মুখে একটু খুশির আভা ফুটে উঠল, যেন সে তার উদ্দেশ্যে সফল হচ্ছে। কথা বলতে বলতে জঙ্গলে রাত হয়ে গেল, অন্ধকার নেমে এলো। মেয়েটি হাকিম দরবেশকে বলল, এখন তুমি আমার কাছে থাকছ, তাই না? হাকিম দরবেশ কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, এই অন্ধকার জঙ্গলে এখন রাতে আমি কোথায় যাব? রাতটা এখানেই কাটিয়ে দিই। মেয়েটি মনে মনে হাসল, যেন তার তীর ঠিক নিশানায় লাগছে। মেয়েটি আর হাকিম সেই ঘন জঙ্গলের গাছের নিচে ঘাসের ওপর বসে পড়ল। মেয়েটি হাকিমকে বলল, আমি এখানে ঘাসের ওপরই ঘুমাই, তুমি কি ঘুমোবে? হাকিম দরবেশ বললেন, তুমি যেখানে জায়গা দেবে আমি সেখানেই ঘুমোব। মেয়েটির মুখে একটু শান্তি ফুটে উঠল এবং সে বলল, আমরা দুজনেই এখানে ঘাসের ওপর ঘুমিয়ে পড়ি। মেয়েটি আর দরবেশ দুজনেই গাছের নিচে ঘাসের ওপর শুয়ে পড়ল।
হাকিমের চোখ লেগে গেল, তিনি ঘুমিয়ে পড়লেন। কিন্তু মেয়েটি ঘুমোতে পারল না। সে হাকিম দরবেশের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর মেয়েটি নিজের মনে বলল, এভাবেই উনি মানবেন না, ওর মন ধীরে ধীরে বশে করতে হবে। সকালে ওকে যেতে দেব না, যেভাবেই হোক ওকে আটকাতে হবে। সকাল হল। হাকিম দরবেশ উঠে চলে যেতে লাগলেন। মেয়েটিও উঠে তার কাছে এসে বলল, কোথায় যাচ্ছ? আমার কাছে থেকে যাও, আমার মুখের দিকে তাকাও, এতে কি কিছুই দেখতে পাচ্ছ না? হাকিম দরবেশ মেয়েটির মুখের দিকে তাকালেন, যেন তার অস্তিত্বে কেউ দরজায় টোকা দিল। কিন্তু দৃষ্টির দুর্বলতার কারণে তিনি ঠিকমতো তার মুখ দেখতে পেলেন না। হাকিম দরবেশ বললেন, আমি এখন যাচ্ছি, আমার কাজ আছে। যখন মেয়েটি বুঝল যে হাকিম তার কথায় আসছেন না, তখন সে বলল, আচ্ছা, এক মিনিট দাঁড়াও, আমি এখনই আসছি, তুমি এখান থেকে নড়ো না। তারপর মেয়েটি দ্রুত জঙ্গলের দিকে দৌড়ে গেল এবং একটি আম গাছের নিচে দাঁড়াল। সে গাছ থেকে দুটি আম ছিঁড়ল এবং তারপর জোরে চিৎকার করে উঠল। তারপর সেই গাছের নিচে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। হাকিম দরবেশ মেয়েটির চিৎকার শুনে তৎক্ষণাৎ তার দিকে ছুটে গেলেন। গাছের কাছে পৌঁছে দেখলেন মেয়েটি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে।
দরবেশ তার কাছে এসে বসলেন। হাকিম মেয়েটিকে ঝাঁকালেন, কিন্তু মেয়েটি নাটক করে চোখ বন্ধ রাখল। তারপর হাকিম তার কাছে এসে তার হাত ধরে ঘষলেন, কিন্তু মেয়েটি তখনও চোখ খুলল না এবং মনে মনে খুশি হতে লাগল। হাকিম দ্রুত দৌড়ে গিয়ে একটি নদী থেকে হাতে কিছু জল নিয়ে এলেন এবং মেয়েটির মুখে ছিটিয়ে দিলেন। যখন মেয়েটি বুঝল যে এরপর আর নাটক করা যাবে না, তখন সে ধীরে ধীরে চোখ খুলল, যেন সত্যিই অজ্ঞান হয়ে গিয়েছিল। হাকিম দরবেশ মেয়েটির মুখের দিকে তাকিয়ে রইলেন, যেন তিনি তাকে কিছু বলতে চান, কিন্তু তিনি কিছু বলতে পারলেন না। হাকিম কিছু জিজ্ঞাসা করার আগেই মেয়েটি উঠে তার গলা জড়িয়ে ধরল। হাকিম তাকে পিছনে সরাতে চাইলেন, কিন্তু পারলেন না। দরবেশ মেয়েটির কাছ থেকে একটা আপন ভাব অনুভব করলেন। হাকিম পিছিয়ে গিয়ে বললেন, এসব কি? তুমি কিভাবে অজ্ঞান হয়ে গেলে? মেয়েটি বলল, আমি তোমার জন্য আম ছিঁড়তে এসেছিলাম, এখানে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। হাকিম দরবেশ বললেন, আচ্ছা, এখন আমাকে যেতে দাও। মেয়েটি বিচলিত হয়ে তার কাছে এসে বলল, তুমি চোখ দিয়ে আমাকে ঠিকমতো দেখতে পাও না, কিন্তু আমাকে কি অনুভবও করতে পারো না? হাকিম দরবেশ বললেন, জানি না কেন তুমি যখন আমার কাছে আসো তখন তোমার কাছ থেকে একটা আপন ভাব অনুভূত হয়। মেয়েটি একটু হাসল। সে গাছ থেকে ছিঁড়ে আনা আম নিয়ে হাকিমের সঙ্গে সেই গাছের নিচে ফিরে এলো যেখানে সে থাকত। মেয়েটি আর হাকিম গাছের নিচে বসে একটি করে আম খেল। তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। দুজনে সেই গাছের নিচে ঘাসের উপর বসেছিল। হঠাৎ মেয়েটি হাকিম দরবেশকে বলল, তোমার পা দুটো সোজা করো।
হাকিম দরবেশ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন? মেয়েটি বলল, কিছু না। হাকিম দরবেশ পা সোজা করলেন। তারপর মেয়েটি তার পা টিপতে লাগল। হাকিম দরবেশ বললেন, এটা কি করছ? মেয়েটি বলল, তুমি ক্লান্ত হয়ে গেছ, তাই তোমার পা টিপে দিচ্ছি। তারপর মেয়েটি হঠাৎ উঠে নদীর দিকে ছুটে গেল। একটি মাটির গ্লাসে জল ভরে ফিরে এসে হাকিমের খুব কাছে এসে তার হাতে জল দিয়ে দিল। হাকিম জলপান করলেন এবং জলপান করতেই তার ঘুম পেয়ে গেল। তিনি ঘুমিয়ে পড়লেন। রাত হয়ে গিয়েছিল। মেয়েটি তার পাশে বসে তাকে দেখছিল। তারপর মেয়েটি তার কাছে এসে তার কপালে ভালোবাসা দিয়ে তার মাথা টিপতে লাগল। হঠাৎ হাকিমের চোখ খুলে গেল। মেয়েটি উঠে ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হল। হাকিম দরবেশ মেয়েটির কাছে এসে বললেন, তোমার কাছ থেকে যেতে মন চায় না, তুমি খুব ভালো, তুমি আমার অনেক সেবা করেছ, কিন্তু এখন আমাকে যেতে হবে। মেয়েটি বলল, তুমি কি এখন আমাকে একা করে চলে যাবে? হাকিম দরবেশ বললেন, আমাকে তো যেতেই হবে, আজ না হলে কাল। মেয়েটি হাকিমের কাছে এসে তার চোখে তাকিয়ে বলল, আজ তুমি আমার সঙ্গে আরও কিছুক্ষণ থাকো, আমার আর সহ্য হচ্ছে না, আমি তোমার সঙ্গে সময় কাটাতে চাই। হাকিম বললেন, তোমার কথার মানে কি? মেয়েটি হঠাৎ হাকিমের হাত ধরে তাকে ঘন জঙ্গলের দিকে নিয়ে যেতে লাগল। হাঁটতে হাঁটতে হাকিম দরবেশ বললেন, এই ঝোপঝাড় আর গাছপালার পিছনে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? মেয়েটি বলল, তুমি জানতে চাও না আমি কি চাই? আমি তোমাকে আগেই সব বলে দিতাম, কিন্তু আমি খুব ভয় পাচ্ছি। আমার সাহস হচ্ছে না তোমাকে সত্যি বলার, কিন্তু আমার আর অপেক্ষা করা যাচ্ছে না। হাকিম দরবেশ অবাক হয়ে তার কথা শুনতে লাগলেন। মেয়েটি তাকে ঘন জঙ্গলের মধ্যে গাছপালা আর ঝোপঝাড়ের ভিতর দিয়ে এমন এক নির্জন জায়গায় নিয়ে গেল যেখানে শুধু গাছ আর গাছ ছিল। হাকিম দরবেশ চুপচাপ এইসব দৃশ্য দেখতে লাগলেন। মেয়েটি দূরে কাপড় দিয়ে তৈরি একটি ঝুপড়ির দিকে ইশারা করে হাকিমকে বলল, তোমাকে আমার সঙ্গে এই ঝুপড়িতে যেতে হবে। হাকিম দরবেশ ঝুপড়ির দিকে তাকালেন আর তাকে মনে হলো যেন তিনি আগে এই ঝুপড়িতে এসেছিলেন, কিন্তু তিনি চুপ করে রইলেন। হাকিম দরবেশ মেয়েটিকে বললেন, তুমি আমাকে এই নির্জন জায়গায় এবং এই ঝুপড়ির কাছে কেন নিয়ে এলে? মেয়েটি বলল, এখন সেই সময় এসেছে যার জন্য আমি এখানে অপেক্ষা করছি। আমি তোমাকে আর আমার থেকে দূরে যেতে দেব না। হাকিম দরবেশ বললেন, তুমি এমন কথা কেন বলছো? আর এই ঝুপড়িতে যেতে বলছো কেন? মেয়েটি বলল, তুমি আমার সঙ্গে ঝুপড়িতে এসো, সেখানে গিয়েই সব জানতে পারবে। হাকিম দরবেশ যখন মেয়েটির এই কথা শুনলেন এবং ঝুপড়িটি দেখলেন যেখানে তিনি আগে এসেছিলেন, তখন তার হৃদয়ে একটা হলচল হল। তিনি রেগে সেখান থেকে ফিরে যেতে লাগলেন। মেয়েটি তার পিছনে দৌড়ে এসে বলল, আমি জানি তুমি এই জায়গাটি চেনো এবং যে মেয়েটিকে নিয়ে এখানে এসেছিলে তাকেও আমি চিনি।
দরবেশ এই কথা শুনে হতভম্ব হয়ে গেলেন এবং সেখানেই থমকে দাঁড়িয়ে মেয়েটির দিকে তাকিয়ে বললেন, কে বলল তোমাকে যে আমি এখানে এসেছিলাম? কিন্তু তার কথাগুলো তার সঙ্গ দিচ্ছিল না। মেয়েটি তার কাছে এসে বলল,
আমার উদ্দেশ্য তোমাকে রাগানো নয়, আমি তোমার থেকে দূরে নয়, কাছে আসতে চাই। হাকিম দরবেশ আবার হাঁটতে লাগলেন, আর মেয়েটি তার সঙ্গে সঙ্গে হাঁটতে লাগল। তারপর তারা সেই গাছের নিচে পৌঁছে গেল যেখানে তারা আগে ছিল। রাত হয়ে দিয়েছিল আর অন্ধকার ঘনিয়ে এসেছিল। দরবেশ মেয়েটিকে বললেন, আচ্ছা, এখন আমি যাচ্ছি, আমি আর এখানে থাকতে পারব না। মেয়েটি তার কাছে এসে তার হাত ধরে বলল, এত রাতে এই নির্জন জঙ্গলে তুমি কোথায় যাবে? এত অন্ধকার। হাকিম দরবেশ বললেন, জানি না তোমার উদ্দেশ্য কি, কিন্তু তোমার কথা আর তোমার অস্তিত্ব থেকে আমার একটা আপন ভাব অনুভূত হয়। মেয়েটির মুখে একটু স্বস্তি ফুটে উঠল আর সে বলল, আমি তোমার জন্য সবকিছু করতে পারি, শুধু তুমি আমার প্রতি সন্তুষ্ট হও। হাকিম দরবেশ বললেন, আচ্ছা ঠিক আছে, আজ রাতটা আমি এখানেই থেকে যাচ্ছি। হাকিম সেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর তার চোখ লেগে গেল আর তিনি ঘুমিয়ে পড়লেন। মেয়েটি একবার উঠে তার মুখের দিকে তাকাল, যেন তাকে শান্তি মিলল। তারপর আবার শুয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হল। হাকিম দরবেশ তখনও ঘুমিয়েছিলেন। মেয়েটি চুপি চুপি উঠে ধীরে ধীরে নদীতে নেমে গেল এবং জোরে জোরে চিৎকার করতে লাগল, কে আছে, কে আছে? হাকিম দরবেশের ঘুম ভাঙল। যখন তিনি দেখলেন মেয়েটি তার পাশে শুয়ে নেই এবং দূর থেকে ডাকার আওয়াজ আসছে, তখন তিনি তৎক্ষণাৎ নদীর দিকে ছুটে গেলেন। সেখানে পৌঁছে দেখলেন মেয়েটি নদীতে, তার সারা শরীর জলে ভিজে গেছে। দরবেশ বললেন, তুমি ওখানে কি করছো? মেয়েটি বলল, আমি জল ভরতে এসেছিলাম, পা পিছলে গেছে, আমাকে বাইরে বের করো। দরবেশ তাকে হাত দিয়ে জোরে টেনে বাইরে বের করলেন। মেয়েটি নদী থেকে বেরিয়ে এলো। হাকিম দরবেশ ভিজে যাওয়া মেয়েটির দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, এখন আমি যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো, এখন আমি আর কোনো অজুহাত শুনব না। মেয়েটি হাকিমের কাছে এসে বলল, তুমি কি এখনও আমাকে পর ভাবো? যদি তোমার দৃষ্টি ঠিক থাকত এবং তুমি আমাকে ভালোভাবে দেখতে পারতে, তাহলে তুমি আমাকে কখনোই ছেড়ে যেতে না। হাকিম দরবেশ তার কথায় আবার সেই আপন ভাব অনুভব করলেন। তিনি সেখান থেকে গিয়ে সেই গাছের নিচে বসে পড়লেন। মেয়েটি তার কাছে এসে বলল, তুমি আমার সঙ্গে ঝুপড়ির ভিতরে কেন গেলে না? এত কষ্ট করে আমি তোমাকে ওখানে নিয়ে গিয়েছিলাম, তুমি আমার সব কিছু নষ্ট করে দিলে। চলো আজ আমরা সেখানে যাই, আমি তোমার ছাড়া আর থাকতে পারছি না। হাকিম দরবেশ তার কথা শুনতে লাগলেন এবং কিছু বললেন না। রাত হল। হাকিম দরবেশ সেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়লেন। মেয়েটিও সেখানে শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল। সে শুয়ে শুয়ে নিজের মনে কথা বলতে লাগল, এখন ওকে আর এখানে আটকানো কঠিন, ওর মন এখন একটু নরম মনে হচ্ছে। এখন আমি যা চাই তা ওকে স্পষ্ট করে বলে দিই, এমন না হয় যে আমি ভয়ে ভয়েই থেকে যাই আর উনি আমাকে ছেড়ে চলে যান। কাল ওকে ঝুপড়ির কাছে নিয়ে যেতে হবে, ওখানে গিয়ে আমার কাজ হবে, হয়তো ওখানে গিয়ে ওর মন গলে যাবে। এই ভেবে সে ঘুমিয়ে পড়ল। সকাল হল। হাকিম দরবেশ এবং মেয়েটি দুজনেই উঠে পড়ল। হাকিম আবার জঙ্গল থেকে চলে যেতে লাগলেন। মেয়েটি তার কাছে এসে বলল, তুমি আমার সঙ্গে শুধু একবার সেই ঝুপড়িতে চলো, যেখান থেকে তুমি আগে বাইরে থেকেই ফিরে এসেছিলে। তুমি যেখানে যেতে চাও যেতে পারো, আমি তোমাকে বারণ করব না। হাকিম দরবেশ বললেন, কেন? ওই ঝুপড়িতে এমন কি আছে? তুমি আমাকে ওই ঝুপড়িতে নিচে যেতে কেন জোর দিচ্ছ? মেয়েটি বলল, আমি সেই কথা এখানে বলতে পারবো না। আমার ভয় হচ্ছে যে তুমি আমার সত্য জানার পর আমাকে গ্রহণ করবে কিনা। হাকিম দরবেশ কিছু বলার আগেই মেয়েটি তাকে সেই ঘন জঙ্গলের দিকে নিয়ে গেল, যেখানে কাপড়ের তৈরি ঝুপড়িটি ছিল। গাছপালার ঝোপঝাড়ের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে দরবেশ এবং মেয়েটি ঝুপড়ির কাছে পৌঁছে গেল। মেয়েটি হাকিম দরবেশের হাত ধরে তাকে ঝুপড়ির ভিতরে নিয়ে গেল। হাকিম দরবেশ অবাক হয়ে ভাবছিলেন, এসব কি হচ্ছে? ঝুপড়ির ভিতরে ঢুকতেই মেয়েটি হাকিমের গলা জড়িয়ে জোরে কাঁদতে লাগল। হাকিম দরবেশ তাকে পিছনে ঠেলে রেগে ঝুপড়ি থেকে বেরিয়ে গেলেন। মেয়েটি আবার দৌড়ে এসে তার পায়ের কাছে পড়ে গেল। এক মুহূর্তের জন্য হাকিম দরবেশের মনে হল যেন তার কথাই কোনো পরিচিত সুর শোনা গেল, যেন হৃদয়ের কোনো পুরনো দরজায় টোকা পড়ল। কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। মেয়েটিকে পাশে করে চলে যেতে লাগলেন। মেয়েটি তার সামনে এসে দাঁড়িয়ে তার হাত ধরে বলল, আমার সঙ্গে চলো, শুধু একবার। সে তাকে ঝুপড়ির সামনে একটা উঁচু মাটির ঢিবির ওপর নিয়ে গেল। ঢিমিতে পৌঁছে মেয়েটি থেমে বলল, এখন কি এই জায়গাটাও তোমার মনে পড়ছে না? হাকিম দরবেশ সেই জায়গাটি গভীরভাবে দেখলেন। এক মুহূর্তের জন্য যেন সময় পিছনে ফিরে গেল। কোনো পুরনো মুহূর্ত, কোনো ভুলে যাওয়া স্মৃতি চোখের সামনে ভেসে উঠল। কিন্তু তিনি তৎক্ষণাৎ কথার মোড় ঘুরিয়ে বললেন, না, এটা কোন জায়গা? তুমি আমাকে এখানে কেন এনেছ? মেয়েটি চুপচাপ তার কাছে এসে ধীরে বলল, কয়েক বছর আগে যখন তুমি একটা মেয়েটি ঝুপড়ির ভিতরে নিয়ে এসেছিলে, তখন তুমি এই মাটির ঢিমিতেও তাকে নিয়ে এসেছিলে।
এই কথা শুনে হাকিম দরবেশ চমকে উঠলেন। তার হৃদয় জড়ে ধড়কতে লাগল। তিনি ভাবতে লাগলেন, এই মেয়ে সব কিভাবে জানে? এই কথা তো আর কারো জানার কথা নয়। তিনি মেয়েটির কাছে গিয়ে তার চোখে তাকিয়ে বললেন, তুমি আসলে কে, আর এসব তুমি কিভাবে জানলে? মেয়েটি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, এসব জানতে হলে তোমাকে আরেকবার আমার সঙ্গে ঝুপড়ির ভিতরে যেতে হবে। সেখানে গিয়েই তুমি সত্য জানতে পারবে। হাকিম দরবেশ বিরক্ত হয়ে বললেন, আসলে কি আছে ওই ঝুপড়িতে? কেন তুমি বারবার ওখানে নিয়ে যাও, আর সেখানে গিয়ে তুমি কিছু অদ্ভুত আচরণ করতে শুরু করো? মেয়েটি ধীরে বলল, আমি এখানে সবকিছু বলতে পারবো না, আমার মধ্যে এত সাহস নেই। কিন্তু ঝুপড়িতে এমন একটি জিনিস আছে, এমন একটি সত্য, যা দেখলে হয়তো তুমি কাউকে আবার ফিরে পেতে পারো। হাকিম দরবেশ এক মুহূর্ত থমকে দাঁড়ালেন, তারপর চুপচাপ তার পিছনে হাঁটতে লাগলেন। মেয়েটি ঝুপড়ির পর্দা সরিয়ে দুজনেই ভিতরে ঢুকল। হাকিম দরবেশ বললেন, এখানে আমাকে কেন এনেছ? এই জায়গায় তো আমি অনেক বছর আগে আমার মেয়ের সঙ্গে এসেছিলাম। তাকে জঙ্গল আর এইসব গাছপালা দেখতে খুব ভালো লাগতো। তাকে ঘোরাতে আমি এখানে এনেছিলাম, আর এই ঝুপড়িটা আমি আর আমার মেয়ে মিলে বানিয়েছিলাম।
মেয়েটির চোখে জল ছিল আর সে অবিরাম কাঁদছিল। তারপর মেয়েটি বলল, একটা কথা বাকি আছে। তোমার মেয়ে এই ঝুপড়ির ভিতরে তার আর তোমার নাম লিখেছিল, আর এই ঝুপড়িটা এই জন্য সরানো হয়নি যে কখনো কারো উপকার হবে। হাকিম দরবেশ এই কথা শুনে হতবাক হয়ে গেলেন। তিনি মেয়েটির দিকে এগিয়ে গিয়ে বললেন, তুমি কি বললে? এখন হাকিম দরবেশের চোখেও জল এসে গিয়েছিল। ধাঁধাটা এক একে সমাধান হচ্ছিল। তারপর মেয়েটি বলল, আর সেই মেয়ে যাকে তুমি এত ভালোবাসতে, তোমার বারবার বোঝানো এবং অনেক বারণ করা সত্ত্বেও সে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল এবং একজন অপরিচিত মেয়ের সঙ্গে বিয়ে করে নিয়েছিল। এখন হাকিম দরবেশের চোখে জল ছিল আর তিনি সব কথা শুনতে লাগলেন। তারপর মেয়েটি বলল, তারপর তোমার মেয়ের সঙ্গে কি হয়েছিল তা কি শুনবে না? হাকিম দরবেশ অস্থিরভাবে মেয়েটির কাছে গিয়ে শুনতে চাইলেন। মেয়েটি আরও বলল, তোমার মেয়ে যে তোমার মুখ ফিরিয়ে নেওয়া সত্ত্বেও বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, তার স্বামী তাকে চার দিনও কাছে রাখেনি এবং ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর তোমার মেয়ের তোমার কথাগুলো মনে পড়ল আর সে কাঁদতে কাঁদতে তোমার বাড়িতে এলো, কিন্তু বাড়িতে কেউ ছিল না। পাড়ার লোকজন বলল, যখন থেকে তোমার মেয়ে বাড়ি থেকে পালিয়েছিল তুমি আর বাড়িতে ফিরে আসোনি। তার খোঁজে আর তার স্মৃতিতে তুমি দাঁড়ে বাড়ে ঘুরে বেড়াচ্ছিলে। তারপর তোমার মেয়ে জানতে পারল যে তুমি মাঝে মাঝে এই জঙ্গলে ঔষধি গাছপালা তুলতে আসো, তাই সে জঙ্গলের এক নির্জন জায়গায় গাছের নিজে নিজের আস্তানা কেড়ে ফেলল এবং সে প্রতিদিন সেখানে তোমার জন্য অপেক্ষা করতে লাগল। দরবেশের হৃদয়ে তখন তড়পাচ্ছিল। সে সব বুঝে গিয়েছিল। তবুও সে কাঁপা কাঁপা গলায় মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তারপর আমার মেয়ের সঙ্গে কি হয়েছিল? মেয়েটি বলল, অবশেষে এক সন্ধ্যায় যখন তোমার মেয়ে গাছের নিচে ঘাসের উপর বসেছিল, সে দেখল তুমি সামনে দিয়ে যাচ্ছ। তাকে দেখেই সে তোমাকে কাছে ডাকার জন্য নাটক করল, বাঁচাও বাঁচাও। তারপর হাকিম দরবেশ বললেন, বস, এবার আমার প্রাণ বের করে দেবে কি? তারপর হাকিম দরবেশ সেই মেয়েটিকে, অর্থাৎ তার মেয়েকে গলায় জড়িয়ে ধরলেন। আর এভাবে অনেকদিন পরে একজন বাবা এবং তার মেয়ে আবার মিলিত হল। বাবা এবং মেয়ের মুখে এখন খুশির আভা ফুটে উঠেছিল। দুজনের জন্য খুশির আর কোনো সীমা ছিল না। তারপর বাবা তার মেয়েকে বললেন, এই সব কথা ঠিক আছে, কিন্তু তুমি আমাকে স্পষ্ট করে এসে বললে না কেন যে আমি তোমার মেয়ে? আমার দৃষ্টি দুর্বল ছিল, তুমি তো আমাকে দেখতে পারতে। মেয়েটি বলল, যেভাবে আমি তোমার মন ভেঙেছি এবং বাড়ি থেকে একজন অপরিচিত মেয়ের সঙ্গে চলে গিয়েছিলাম, তারপর আমি কিভাবে তোমার মুখোমুখি হতে পারতাম? আমি প্রতিদিন তোমাকে এই কথা বলতে চাইতাম, কিন্তু সাহস হতো না। তাই আমি তোমার সঙ্গে কিছু সময় কাটিয়েছি যাতে ধীরে ধীরে তোমার কাছে আসতে পারি এবং যে জখম আমি তোমার হৃদয়ে দিয়েছি তা ভরতে পারি। বাবা তার মেয়েকে খুশিতে গলায় জড়িয়ে ধরলেন আর তারপর দুজনে আগের মতো তাদের বাড়িতে ফিরে গিয়ে সুখের জীবনযাপন করতে লাগল। এই গল্প শুধু একজন বাবা এবং তার মেয়ের পুনর্মিলনের গল্প নয়, বরং এটি আমাদের শেখায় যে এই মেয়ে যে তার বাবার বারবার উপদেশ উপেক্ষা করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, অবশেষে জীবনের তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হয়ে বুঝতে পারল যে বাবার ছায়ার চেয়ে ভালো কোনো আশ্রয় নেই।
যদি সে মেয়ে আগেই তার বাবার সামনে এসে তার সত্য বলে দিত, তাহলে হয়তো সে এত দুঃখ, এত একাকিত্ব এবং এত পরীক্ষা সহ্য করতে হতো না। কারণ হাকিম দরবেশের মতো বাবা, যার হৃদয়ে তার মেয়ের জন্য অপরিমিত ভালোবাসা ছিল, হয়তো এক মুহূর্তের জন্য রাগ করতেন, কিন্তু তাকে নিশ্চয়ই গ্রহণ করতেন। কিন্তু মেয়েটি ধীরে ধীরে চুপিসারে তার বাবার হৃদয়ে তার জায়গা ফিরিয়ে নিয়েছিল। কখনো মিথ্যা বলে বাঁচার আকুতি করেছিল, কখনো সরলতার সঙ্গে তাকে তার জগতে বসিয়েছিল এবং অবশেষে সেই ঝুপড়িতে নিয়ে গিয়েছিল যেখানে তাদের স্মৃতি বাস করত। সেখানে গিয়ে সে নিজেকে একজন মেয়ের পরিচয় প্রকাশ করেছিল।
বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ। আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন আর আপনার নামটা কি, তা কমেন্টে জানাতে ভুলবেন না।